বা কবিতা পাঠ করার আগে দু একটা কথা না বললে নয় আর কি। তো আশুতোষ দাস স্যারের সঙ্গে আমার পরিচয় 15 বছর হবে আর কি। তো আমি একটা জিনিস দেখলাম ওনার কাছে যে ক্রেজিনেস, রিয়েলি মানে craziness is very important to be a successful human being in your domain. খুব ইম্পর্টেন্ট কিন্তু। ক্রেজিনেস ছাড়া কিন্তু কোনো জায়গায় আপনি সফলতার মুখ দেখতে পারবেনই না। এটা কিন্তু শিখেছি আমরা। আর আরো একটা জিনিস দেখলাম যে উনি যেভাবে সাহিত্য চর্চা করেন, যে পড়াশোনা করেন, যে সময় বইয়ে দেন আর কি, এটা কিন্তু সবাই দেয় না। কিন্তু আমি একটা কথাই বলবো এখান থেকে যে কোয়ান্টিটি ইম্পর্টেন্ট না, কিন্তু কোয়ালিটি বহুত ইম্পর্টেন্ট। আজকে যে অর্জন স্যারের, এটা কিন্তু বহুত বড়, এটা কিন্তু বরাক ভ্যালির পুরো অর্জন। আর এটা কিন্তু বহুত মানে গর্ববোধ হচ্ছে আমাদের আজকে। সত্যিকার অর্থে এই মঞ্চে দাঁড়িয়ে আমার গর্ব করে একটা কথা বলতে পারি যে আমাদের বরাক উপত্যকাতে কিন্তু আরো প্রতিভা রয়েছে, কিন্তু অনেক প্রতিভা কিন্তু উঠে আসছে, অনেক প্রতিভা উঠে আসছে, আর অনেক প্রতিভা কিন্তু ভবিষ্যতে উঠে আসবে যদি এইভাবে যদি সবাই পরিশ্রম করে। ওনার ঘরে তো পুরো লাইব্রেরি, তারপর ওনার কাছে যে, উনি যে সাধনা করে পুরো রাত্রি দিন রাত 24 আওয়ার সাহিত্য নিয়ে ভাবেন, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। তো অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে, অনেক কিছু জেনেছি। খুবই স্নেহ করেন আমাকে। আমি এখন বেশি কথা লম্বা না করে আমি আমার লেখা একটা ছড়া পাঠ করে আমি বিদায় নিচ্ছি। তো আমার ছড়াটির নাম হচ্ছে ভারত। ভারত মানে শক্তি সাহস, কে আর করি কারে। ভারত এখন এই পৃথিবী শাসন করতে পারে। ভারত মানে স্বৈরাচারীর বিরাট বড় ভয়। ভারত মানে সুপার পাওয়ার, সকল যুদ্ধেই জয়। ভারত মানে নীরবতা, অল্প কথা বলে, হঠাৎ কোথাও উঠলে ফুঁসে আগুন হয়ে জ্বলে। ভারত মানে গর্জে ওঠা দুঃসাহসিক বাহিনী, লক্ষ কোটি মানবতার বীর পুরুষের কাহিনী। ভারত মানে হরেক ভাষা, হরেক ধর্ম জাতি, মিলেমিশে শান্তি সুখে থাকছে দিন ও রাতি। ভারত মানে সকল দিকেই কেবল অগ্রগতি, একটা জাতি শ্রদ্ধা রাখে অন্য জাতির প্রতি। করছে ভারত ঝিলিমিলি হরেক রকম রঙে, সরি, করছে ভারত ঝিকিমিকি হরেক রকম রঙে, ভালোবাসায় বিশ্ববাসী রাখছে সদা সঙ্গে। চাইছে ভারত বিশ্ব জুড়েই শান্তি সুখের হাওয়া, চতুর্দিকেই পুষ্প ফলের খুশবু শুধু পাওয়া। শ্রেষ্ঠ ভারত গাছগাছালি পাহাড় নদী বনে, শ্রেষ্ঠ ভারত মানুষগুলোর নিষ্কলঙ্ক মনে। ভারত মানে নারী শিশুর সুরক্ষিত মাঠ, সারা বেলায় সর্বজাতির মানবতার পাঠ। অফুরন্ত স্বর্গসুধা হিরে সোনার মাটি, ভারত মানে উদার আকাশ ভালোবাসা খাঁটি। ধন্যবাদ।